আপনি ফেসবুকে সফল হতে আসছেন, এখান থেকে রেভিনিউ ইনকাম করতে আসছেন, মনিটাইজেশন পেতে আসছেন, অনেকগুলো বিষয় আপনার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আজকে ফেসবুকে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা গঠনমূলক কমেন্টই পারে আপনাকে মানুষের সাথে যুক্ত করতে, নতুন নতুন বন্ধু পেতে। তাই কারো ভিডিওতে আপনি যাওয়ার পরে, ভিডিওটা দেখার পরে আপনি সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেন, আপনার আইডিটা খুব দ্রুত গ্রো করবে। আপনি যতই চেষ্টা করেন আপনার ভিডিও ফর ইউতে যাবে না। আপনার ভিডিও তখনই ফর ইউতে যাবে যখন আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তাই আপনি নিজের প্রোফাইলের পাশাপাশি অন্যের প্রোফাইলে বেশি বেশি সময় ব্যয় করুন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, লাভ রিয়েক্ট দিয়ে আসুন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এভাবে আপনার ভিডিও ফর ইউতে যাবে। ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোর একটি টেকনিক, আপনি এই টেকনিকটা অবলম্বন করলে খুব দ্রুত আপনার ফলোয়ার বাড়বে। টেকনিকটা হলো, আপনি যখন কারো একটি ভিডিও দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে ভিডিও রিলেটেড একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসবেন এবং যারা ওখানে কমেন্ট করেছে তাদের কয়েকজনকে আপনি রিপ্লাই কমেন্ট করে আসবেন, পারলে লাভ রিয়েক্ট দিয়ে আসবেন, ভিডিওটা পারলে শেয়ারও করে দেন। এভাবে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার আইডিটা পরিচিতি লাভ করবে, আপনার ফলোয়ার এভাবেও বাড়তে পারে। কারো ভিডিও আপনি উপরে ধাক্কা দিয়ে কিছুই পাবেন না, বরঞ্চ কারো একটি ভিডিও আপনি 1-2 মিনিট সময় নিয়ে দেখুন এবং সেখানে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে আসুন। আপনি ওখান থেকে একজন নতুন বন্ধু পেলেও পেতে পারেন, কিন্তু ভিডিওটি ধাক্কা দিয়ে আপনি কিছুই পাবেন না। বরঞ্চ ভিডিওটি দেখলে আপনি কিছু একটা নতুন তথ্য পাবেন, নতুন কিছু শিখতে পারবেন এবং একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করলে আপনি সেখান থেকে একজন নতুন বন্ধুও পেতে পারেন। তাই আমি বলবো, ভিডিও ধাক্কা না দিয়ে ভিডিওটার সাথে লেগে থাকুন। প্রত্যেকটা মানুষের ভিতরে আলাদা আলাদা কোনো না কোনো একটা ট্যালেন্ট থাকে। প্রত্যেকটা মানুষ কিন্তু তার এক নিজস্ব ক্যারেক্টার থেকে একটা ভিডিও তৈরি করে। আপনি ওখান থেকে কিছু না কিছু পাবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখেন, তারপরে ধাক্কা দেন। ফেসবুকে যারা নিয়মিত ভিডিও আপলোড করে গেছে, কঠোর পরিশ্রম করে গেছে, লেগেছিল শুরু থেকে শেষ পর্যন্ত, অধৈর্য হয়নি, ধৈর্য হারা হয়নি, তারাই ফেসবুকে একটা সময় সফল হয়েছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যেহেতু কাজ করা শুরুই করেছেন, আপনি অধৈর্য হবেন না, লেগে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, শেষ পর্যন্ত দেখেন। এখান থেকে আপনি হতাশ হয়ে ফিরবেন না, আমার দৃঢ় বিশ্বাস। আপনি নিয়মিত কন্টেন্ট দিতে থাকেন, আপনি day by day, day by day নিজেকে আপগ্রেড করেন, আপনার কন্টেন্টের ভিতরে ভিন্নতা নিয়ে আসেন। আমি বলবো, আপনি নিজেকে আপগ্রেড করার জন্য একটা মাত্র ওয়ে আছে, আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন। যখনই আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, তখন আপনি অনেক কিছু আইডিয়া করতে পারবেন, অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। তারই অনুপাতে আপনি আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো আমি বলবো যে আপনি নিজের ভিতরে কি আছে তা তো আছেই, অন্যের ভিতর থেকে কিছু নিয়ে নিজের ভিতরটার সাথে অ্যাডজাস্ট করে আপনি এটার পরিধি বাড়ান, দেখবেন আপনার এখানে সফলতা খুব দ্রুত চলে আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।